এটা আমার দেখা সব থেকে এখনো পর্যন্ত সুন্দর জায়গা।
হ্যালো এভরিওয়ান, আমি নীলিমা, জার্মানিতে থাকি। BongMeye in Germany-র নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো আমি আগের সপ্তাহে আমার কিছু নিজস্ব কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি, তো তার জন্য আমি অনেক অনেক দুঃখিত। তবে চেষ্টা করব প্রত্যেক সপ্তাহে একটা করে ভিডিও আপলোড করার। আমরা এখন মিউনিকে আছি। তো মনদীপ আর আমি দুজনেই সকাল সকাল রীতিমতন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বাইরে প্রচণ্ড রকমের ঠান্ডা, কিন্তু ওই যে নতুন জায়গা এক্সপ্লোর করব তার জন্য বেশ ভালোই লাগছে সকাল সকাল রেডি হতে। তো চলুন আজকে আপনাদের নিয়ে যাব আমাদের সাথে জার্মানির টপ ভিউ পয়েন্টে। তো যাব আমরা কিভাবে, সেখানে গিয়ে কি করব আর সেখান থেকে জার্মানিকে কতটা অপূর্ব সুন্দর লাগে সবই আপনাদের সাথে শেয়ার করব। তো এই ছোট্ট ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। ও, আপনাদের তো জায়গাটার নামই বলা হয়নি। জায়গাটার নাম হলো Zugspitze, যেটা মিউনিক থেকে মাত্র 2 ঘন্টা দূরে। তো ওই জন্য আমরা ভাবলাম মিউনিকে যখন আছি তো সেই জায়গাটা একটু এক্সপ্লোর করি। ট্রেনে তো উঠে পড়েছি, ট্রেনে দেখলাম এরকম একটা ম্যাপ আছে। তো চলুন আপনাদেরও এই ম্যাপটা বলে দিই। ওই যে আমরা মিউনিকে ছিলাম, মিউনিক থেকে ট্রেন ধরে চলে এসেছি গার্মিশ, আর গার্মিশ থেকেই যাব এই জুকস্পিৎজের সাবমিটে। সেখান থেকে আবার যাব একদম টপ ভিউতে। দেখছেন ট্রেন থেকে বাইরের দৃশ্যটা কীরকম কুয়াশায় চাদরে মোড়া চারপাশ। যখন আমরা বেরিয়েছিলাম বা আগের দিন প্ল্যান করেছিলাম তো ওয়েদার চেক করেছিলাম, সেদিনকে ছিল ক্লিয়ার আকাশ। আজকে আবার বাড়ি থেকে বেরোনোর পরে দেখছি এরকম কুয়াশার আকাশ। তো ওই জন্য রীতিমতন একটু টেনশনে পড়ে গিয়েছিলাম। কিন্তু যাই হোক, সময়ের সাথে সাথে যত সামনের দিকে এগিয়ে যাচ্ছি আর বেলা যতই বাড়ছে ততই দেখছি আকাশটা পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে। যাই হোক, একটা চিন্তা অন্তত মুক্ত হলাম। আর এরকম চোখ জুড়ানো দৃশ্য দেখলে মন অটোমেটিক ভালো হয়ে যায়। এরপর আমরা স্টেশন থেকে বাইরে বেরিয়ে যাব, কারণ Zugspitze যাওয়ার জন্য আমাদের আরও একটা আলাদা স্টেশনে যেতে হবে। যদিও বা সেটা এই স্টেশনের থেকে একদম সামনে, আর সেখানে গিয়ে একটা আপনাকে পাস কালেক্ট করতে হবে। তো সেটাই আমরা করব। আর ওই পাস কালেক্ট করলে আপনি যে কোনো রুট দিয়ে যেতে পারেন, চাইলে ট্রেন কিংবা বাস। তো আমরা ট্রেন দিয়ে যাব, কারণ শুনেছি ট্রেন দিয়ে গেলে এর যে ভিউ সেটা অসাধারণ লাগে আর সময়টাও অনেকটা কম লাগে। দেখছেন সামনে ওই যে লম্বা লাইনটা, তো চলুন আমরা ওই লম্বা লাইনে দাঁড়িয়ে পড়ি। কিন্তু এই অপেক্ষাটাও যেন মন্দ লাগছে না। চারদিকে পাহাড়ের ঘেরা এই ছোট্ট শহরটা এতটাই সুন্দর যেটা লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতেও চোখ আটকে যায়। তো চলুন এরপর আপনাদের একটু এই Zugspitzeটা সম্পর্কে বলি। এই Zugspitze হচ্ছে জার্মানির সর্বোচ্চ চূড়া, যার উচ্চতা প্রায় ওই 2962 মিটার মতো। এখানে এসে আপনি জার্মানি আর অস্ট্রিয়া আবার সুইজারল্যান্ড এই তিনটে দেশের অসাধারণ আলপাইন ভিউ একসাথে দেখতে পাবেন। আবার জানেন, শীতকালে স্কিইং আর গরমে হাইকিং সব মিলিয়ে এটা জার্মানির সেরা অ্যাডভেঞ্চারের স্পটগুলোর একটা। এখন যেটা ধরার অপেক্ষায় আছি সেটা হলো বিখ্যাত কগহুইল ট্রেন, যেটা ওই আমাদের দার্জিলিংয়ের টয় ট্রেনের মডার্ন ভার্সন আর কি। কিন্তু এ যেন এক ধরনের লাইভ পোস্টকার্ড বলা চলে। এই কগওয়েল ট্রেন জার্নিটা আমার মনের মণিকোঠায় সারা জীবনের জন্য বন্দি হয়ে থাকবে, কারণ ওই দৃশ্যটা ছিল অসম্ভব সুন্দর। তবে ট্রেন থেকে নামার পর এ যেন আরও এক অসম্ভব সুন্দর চোখ জোড়ানো দৃশ্য। দেখেছেন পাহাড়ের গায়ে কে যেন সাদা চাদর পেতে রেখেছে, এগুলো কিন্তু সবই বরফ। আর এই বরফের ওপর হাঁটতে অসম্ভব সুন্দর লাগছিল। যাই হোক, ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা ঠিক আমাদের ওখানে কেদারনাথ মন্দিরের মতন লাগছে। যদিও বা কেদারনাথে এখনও অবধি আমার যাওয়া হয়ে ওঠেনি, তবে ভগবানের ডাকে একদিন আমার ওখানে যাওয়ার খুব ইচ্ছে আছে। তো জানি না এখানে কি আছে, তো ওটাই মনদীপকে বলছিলাম যে চলো ওখানে যাই, ওর ভেতরে কি আছে সেটা একটু দেখি। গুটি গুটি পায়ে বরফের ওপর হাঁটতে কিন্তু বেশ ভালোই লাগছিল। ও ভেতরটা দেখেছেন কত সুন্দর সাজানো গোছানো। এটা একটা চার্চ, কিন্তু বাইরে থেকে বোঝার একটুও উপায় নেই, এত সুন্দর যে ভেতরে পরিপাটি করে সাজানো গোছানো আছে। যাই হোক, আপনাদের একটু এই চার্চ থেকে বাইরের চারপাশের ভিউটা একটু দেখিয়ে দিই। ও আর একটা জিনিস দেখুন, আমি ওই চার্চ থেকে নেমে এসে এখানে ওই একটা স্নো গার্ল করেছি, তো কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদিও বা এগুলো করতে বেশ ভালোই লাগে, আবার যদি এরকম হাতের সামনে খোলামেলা বরফ পাওয়া যায়। আমরা এখন যেখানে আছি সেটা কিন্তু ভিউ পয়েন্ট নয়, ওই যে দেখছেন ওটা হলো টপ পয়েন্ট। তো ওখানেই যাব আমরা। তো সেটা যাব এই যে কেবল কারের মাধ্যমে। আর এই কেবল কারকে জানেন জার্মানিতে আবার সেলবান বলে। এই কেবল কারটা পৃথিবীর সবচেয়ে স্টিপ ও দ্রুতগামী কেবল কারগুলোর মধ্যে একটা। আর পুরো যাত্রাটা মাত্র জানেন 10 মিনিটে, কিন্তু সেই 10 মিনিটে এক শব্দে পুরো ম্যাজিক। কেবল কারটা যত ওপরে উঠছে বাতাস তত ফ্রেশ, তাপমাত্রা তত কম, আর দৃশ্যটা ততটা অবিশ্বাস্য। মাঝে মাঝে মনে হচ্ছিল যেন আমরা মেঘের ভেতর দিয়ে ভাসছি, চারপাশে শুধু সাদা মেঘ আর নীল আকাশ। আর কয়েকটা মিনিট পরে পৌঁছে যাব ওই Zugspitze summit, মানে জার্মানির ছাদে। ওপর থেকে একসাথে দেখতে পাবো জার্মানি, অস্ট্রিয়া, সুইজারল্যান্ড তিন দেশের পাহাড়। বারবারই মনে হচ্ছে যাত্রার প্রতিটি ধাপেই যেন নিজের মতো করে একটা গল্প তৈরি করছে।
কেমন লাগছে বলো?
Too good, too good.
কখন যে সকাল গড়িয়ে দুপুর হয়ে গিয়েছিল সেটা আমরা বুঝতেই পারিনি। যাই হোক, এখানেই একটা রেস্টুরেন্ট আছে এই পিক পয়েন্টে, তো সেখান থেকেই আমরা আমাদের লাঞ্চের মেনু কিছু অর্ডার করে এই বাইরের দৃশ্যটা দেখতে দেখতে খেয়ে নিয়েছিলাম। এবার এসে গেল শেষমেশ সেই সুন্দর মুহূর্ত, যার টপ পয়েন্ট থেকে দাঁড়িয়ে চারদিকে তাকালে যে সুন্দর দৃশ্যটা দেখা যায় সেটা সত্যি ভাষায় বোঝানো অসম্ভব। নিজের চোখে না দেখলে বিশ্বাসই হবে না। ওই যে নিচে দূরে যে লেকটা দেখতে পাচ্ছেন তার নাম Eibsee lake. একটা নীল কাঁচের মতো ঝিলিক দিচ্ছে, দেখে অসম্ভব সুন্দর লাগছে। আর ওই যে চারপাশে ঘন সবুজ বন আর পাহাড়ের ছায়া, এমন মনে হয় যেন প্রকৃতি নিজেই তার রঙের প্যালেট খুলে দিয়েছে। যাই হোক, ঠিক পাশেই দেখি অনেকেই আবার হাইকিং করে যাচ্ছেন সেই বিখ্যাত গোল্ডেন সামিট ক্রস Zugspitze সবচেয়ে আইকনিক টপ পয়েন্টটা ছুঁতে। বরফের ওপর দিয়ে, রুক্ষ পাথরের ওপর দিয়ে তারা ধীরে ধীরে এগোচ্ছে। যদিও বা মনদীপও এটা বারবার করার জন্য বলছিল আমায়, তবে আমার এতটাই এটা রিস্কি বলে মনে হলো আমি তো করলামও না, উপরন্তু মনদীপকেও আবার করতে দিলাম না। তো মনদীপকে বললাম এর থেকে ওই যে Eibsee লেকটা এতটাই সুন্দর লাগছে, বরং ওখানে চলো, ওই লেকটাকে আমরা একটু এক্সপ্লোর করি। এখানের হাওয়াটা বেশ ঠান্ডা, কিন্তু সেই ঠান্ডার মধ্যেও আছে এক ধরনের সত্যি শান্তি আর এক অদ্ভুত ধরনের স্বাধীনতার অনুভব। যাই হোক, নিচের এই Eibsee আর সামনে ওদিকে আল্পসের তুষারশৃঙ্গ আর চারদিকে মেঘ, এই মুহূর্তটাকে একটা সত্যি জীবনের সংগ্রহ করে রাখার মতো। এই ম্যাপেল গাছের জায়গাটা আমার এতটাই সুন্দর লেগেছে যে লেকে যাওয়ার আগে এখানে আমি কিছুটা সময় কাটিয়েছিলাম। আর জানেন, এই পাতাগুলোকে আমি স্মৃতি হিসেবে সংরক্ষণও করে রেখেছি। এই লেকটাকে ওপর থেকে যতটাই না সুন্দর লাগছিল, তার থেকে আরও অনেক গুণ বেশি সুন্দর সামনে থেকে লাগছিল। তাই এখানে এসে আমরা দুজন একটু বেশ ভালো সময় কাটালাম, সাথে আবার কিছু স্মৃতি হিসেবে ফটো আর ভিডিও তুলে নিলাম। এখন আবার বিকেল গড়িয়ে সন্ধে নামার পালা। ওই যে দূরে মেঘেরা যাচ্ছে ভেসে ভেসে তাদের ঠিকানায়, পাখিরাও যাচ্ছে তাদের নিজেদের বাসায়। আমাদেরও ফিরে যেতে হবে আমাদের নিজেদের ঠিকানায়। যদিও বা এত সুন্দর দৃশ্য দেখে মনটা কিছুতেই বাড়ি ফেরার জন্য প্রস্তুত নয়, কিন্তু শরীরটাও ওদিকে আবার খুব টায়ার্ড, তাই কিছু করার নেই, মনে ইচ্ছে থাকলেও বাড়ি ফিরতে হবেই। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের আরও একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Bye bye.